সুধীমণ্ডলী, এবারে রয়েছে আধুনিক যাত্রীবাহী নৌযান ডিজাইন বিষয়ে উপস্থাপনা। জনাব অমিতাভ চৌধুরী ওয়াই, মহাব্যবস্থাপক শিপডাইন লিমিটেডকে আধুনিক যাত্রীবাহী নৌযান ডিজাইন বিষয়ে উপস্থাপনার জন্য অনুরোধ জানাচ্ছি।
মাননীয় সভাপতি এবং মঞ্চে উপবিষ্ট গেস্টগণ, আসসালামু আলাইকুম এবং শুভ সকাল। আমি Amitabh Chowdhury, managing director, Shipdyne limited. আমরা শিপ ডিজাইন এবং কনসালটেন্সি সার্ভিস প্রোভাইড করে থাকি। আমাকে হয়তো অনেকেই চিনবেন না, বাট যাকে চিনবেন তিনি হচ্ছেন আরিফুর রহমান। তিনি হচ্ছেন আমাদের সিইও হিসেবে কাজ করছেন এবং অনেকেই হয়তো তার সাথে যোগাযোগে আছেন। তো প্রথমে আমরা একটু ভিডিওতে চলে যাচ্ছি যে কি ধরনের দুর্ঘটনা আসলে আমাদের এই নৌ পরিবহনের ক্ষেত্রে ঘটে থাকে। এই ধরনের ট্রান্সভার্স মুভমেন্টের ক্ষেত্রে কিছু এই ধরনের সংঘর্ষ ঘটে থাকে এবং যেহেতু ডিজাইনগুলো অনেক পুরাতনভাবে তৈরি, সে কারণেই দেখুন যে ধাক্কা খাওয়ার সাথে সাথেই নৌযানটা ডুবে যাচ্ছে। তো আরেকটা কেস সিনারিও যদি আমরা দেখি, সেটা হচ্ছে পেছন থেকে ধাক্কা দেয়া এবং এই ক্ষেত্রেও যেটা হয় যে জাহাজের স্ট্যাবিলিটির অভাবের কারণে, স্থিতিশীলতা কম থাকার কারণে জাহাজটি আসলে ডুবে যাচ্ছে। সিমিলারলি আরেকটা বিষয় আছে যে সানকেন ডেক যেসব জাহাজে রয়েছে, তারা হচ্ছে বড় কোনো জাহাজ যখন পাস করে তখন বড় ঢেউ আসলে সেটাকে আসলে এনকাউন্টার করতে পারে না, যে কারণে সেখান থেকেও জাহাজ ডুবির মতো ঘটনা ঘটে। এখানে একটা ইলাস্ট্রেশন আছে, আপনারা দেখতে পাচ্ছেন যে একটা বড় ধরনের জাহাজ যখন সাইড দিয়ে চলে যাচ্ছে, এই ধরনের জাহাজগুলো সেই ওয়েভটাকে এনকাউন্টার আসলে করতে পারছে না, যে কারণে কিছুক্ষণের মধ্যেই ডুবে যায়। তো এই ধরনের ডিজাইনগুলোর থেকে আমরা হচ্ছে গিয়ে বেশ কিছুদিন ধরেই স্টাডি করছি এবং অ্যানালাইসিস করছি। তো আমি একটা রিয়েল টাইম সিনারিও দেখাতে চাচ্ছি, সেটা হচ্ছে কিছুদিন আগেই 2022 সালে এই ধরনের একটা দুর্ঘটনা ঘটেছিল। ঠিক পেছন থেকে ধাক্কা দিয়ে একদম জাহাজটি দেখুন, ছোট্ট লঞ্চ, এটা একদম দুমড়ে মুচড়ে গিয়েছিল। শুধুমাত্র কারণটা ছিল স্ট্যাবিলিটি এবং জাহাজের এনাফ শক্তি ছিল না সেটাকে উইথস্ট্যান্ড করার জন্য। তো এই ধরনের দুর্ঘটনা থেকে বাঁচা বা এই ধরনের কাজগুলো দেখেই আমরা হচ্ছে বেশ কিছুদিন ধরেই অ্যানালাইসিস করছি এবং আমি নিজে অলরেডি একটা নতুন ধরনের শিপের হাল উদ্ভাবন করেছি, যেটা অলরেডি সিঙ্গাপুর থেকে পেটেন্ট করা হয়েছে এবং এটার নাম হচ্ছে ওয়াই হাল, যেটা বাটক লাইনটা ইংলিশ লেটার ওয়াই এর মতো এবং এই জাহাজটি ইতিমধ্যে থাইল্যান্ডের কোরাল আইল্যান্ডে চলাচল করছে। যে এই হালটির বৈশিষ্ট্য হচ্ছে এটি হচ্ছে ক্যাটামারান এবং মনোহালের একটা কম্বিনেশন। শুরুর দিকে ক্যাটামারান, কিন্তু ভেতরে গিয়ে আস্তে করে এটা হচ্ছে মনোহাল হয়ে যায় এবং যে কারণে কোনো ধরনের রেজিস্ট্যান্সটা খুব কম পাওয়া যায় এবং হালের সামনের পার্ট থেকে যে একটা ওয়েভ ইনডিউসড হয় সেটা অনেক কম হয়, যেটা ছোট ছোট জাহাজের জন্য কোনো রকম ক্ষতি সাধন করে না। এখানে দেখতে পাচ্ছেন যে 8 নট স্পিডে একটা জাহাজের যদি 25 কিলোওয়াট পাওয়ার লাগে, সেখানে এই হালের জাহাজটির লাগে 14, অর্থাৎ প্রায় অর্ধেক, এবং যত স্পিড বাড়বে তত এটা প্রায় 3 ভাগের 1 ভাগ হয়ে যায়। এবং এখানে একটা কার্ভ দেখাতে দেখতে পাচ্ছেন যে কতটা ডিফারেন্স, নীল রঙের কার্ভটা হচ্ছে মনোহালের এবং কমলা রঙের কার্ভটা হচ্ছে ওয়াই হালের। তো এই হালটির কারণে আমি ইতিমধ্যে এশিয়া আইকনিক পুরস্কার এবং House of Lords English British Parliament থেকে একটা পুরস্কার পেয়েছি, সেই সাথে একটি PhD ডিগ্রিও অ্যাওয়ার্ড পেয়েছি। বর্তমানে এই জাহাজটির এই হাল শেপটির যে মডেল অ্যানালাইসিস বা টোয়িং ট্যাঙ্ক টেস্ট, এটা ইউনিভার্সিটি অফ স্ট্রাথক্লাইড গ্লাসগোতে চলছে রিসার্চের কাজে। তো বাংলাদেশের নদীপথের জন্য আমরা ঠিক এই হালটি দিয়ে একটি ডিজাইন প্রপোজ করছি, যেটা লেন্থ ধরা হয়েছে 35 মিটার এবং এটার মধ্যে অত্যাধুনিক সব ধরনের সিস্টেম এবং ইকুইপমেন্ট থাকবে। ব্রেডথ ধরা হয়েছে 10.9 মিটার এবং ডেপথ ধরা হয়েছে 3.3 মিটার। এবং এই জাহাজটির মধ্যে সব ধরনের আন্তর্জাতিক মানের ইকুইপমেন্ট এবং ক্লাস রুল ফলো করে কনস্ট্রাকশন করা হবে এবং সেই সাথে এটার মধ্যে বিভিন্ন ধরনের কেবিন থাকবে। যেমন আপনি দেখতে পাচ্ছেন এই বরাবর যদি হেঁটে যাওয়া হয় তাহলে বা সাইডে কিছু ভিআইপি কেবিন থাকবে এবং উপরের সাইডটা পুরোপুরি খালি রাখা হয়েছে এবং ভেতরে সিটিং অ্যারেঞ্জমেন্ট রয়েছে প্রায় 150 জনের। তো বাংলাদেশের যে ধরনের যে রুটগুলো আমরা চিন্তা করে এই জাহাজটি প্রস্তাবনা করছি সেটি হচ্ছে প্রথমেই আছে ঢাকা বা নারায়ণগঞ্জ হতে মুন্সিগঞ্জ, তারপর রয়েছে ঢাকা বা নারায়ণগঞ্জ হতে চাঁদপুর, তার সাথে রয়েছে ঢাকা নারায়ণগঞ্জ থেকে বরিশাল এবং ঢাকা নারায়ণগঞ্জ থেকে পটুয়াখালী। এই চারটি রুট এবং এছাড়া বাংলাদেশের যে কোনো নদীপথে চলাচলের উপযোগী এই জাহাজটি। তো এই ডিজাইনটির বিশেষত্ব কি? বিশেষত্বটি হচ্ছে যে অত্যন্ত স্থিতিশীল এবং কাত হয়ে যাওয়ার কোনো প্রবণতা নেই। তেল খরচের যে ব্যাপারটা সেটা হচ্ছে অলরেডি প্রুভেন, এটা যে 20 থেকে 25% তেল খরচ কমে যায়। এবং নির্মাণ ব্যয়ের ক্ষেত্রে অনেক নৌযান মালিকের একটা কনসার্ন থাকে যে ক্যাটামারান জাহাজের নির্মাণ ব্যয় অনেক বেশি হয়, বাট এই ক্ষেত্রে মনোহল এবং ক্যাটামারানের হাইব্রিড হওয়ায় এই জাহাজের নির্মাণ ব্যয় কোনোভাবেই বৃদ্ধি পায় না। সেই সাথে আরেকটি বিষয় থাকে যে ক্যাটামারান জাহাজে দুটো ইঞ্জিন স্থাপন করতে হয়, বাট এই জাহাজে যেহেতু পেছনে মনোহাল হয়ে যাচ্ছে সেই কারণে আপনাদের এখানে ইঞ্জিন একটা বা দুটা, এটা আপনার চাহিদা অনুযায়ী আপনি ব্যবহার করতে পারবেন। এবং এই জাহাজটি পরিবেশ বান্ধব এবং পরিবেশ বান্ধব যে কারণে সেটি হচ্ছে ফুয়েল কনজাম্পশন যেহেতু কমে যাচ্ছে 20 থেকে 25%, সে কারণে গ্রিন হাউস গ্যাস এমিশন কম হচ্ছে। এবং আমি যে পুরস্কারগুলো পেয়েছি মূলত এই কারণেই পুরস্কার পেয়েছি, কারণ ইউএনের এসডিজি গোলের সাথে এটা খুব ভালোভাবেই ম্যাচ করে যায়। বাংলাদেশের আরেকটি সমস্যা হচ্ছে নদী ভাঙন। এই হালটি যেটা হয় যে ইনডিউসড ওয়েভ হাল থেকে কম হওয়ার কারণে নদী ভাঙনের প্রবণতা অনেকভাবেই অনেকটাই হ্রাস পেয়ে যায়। এবং কিছুক্ষণ আগেই যে ভিডিওগুলো দেখেছিলাম আমরা যে একটা জাহাজের স্ট্যাবিলিটির কারণে যেহেতু ডুবে যাচ্ছে, এই জাহাজের ক্ষেত্রে আসলে এই ডিজাইনটা অত্যন্ত স্থিতিশীল হওয়ার কারণে ডুবে যাওয়ার প্রবণতা আসলে নেই। আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওতে যে ধাক্কা খাওয়ার পরেও আসলে এটা ঠিক জাস্ট সরে যাচ্ছে, কারণ দুর্ঘটনা তো আসলে কখনোই বলে হবে না। তো এই ধরনের কোনো কারণে কোনো ধরনের দুর্ঘটনা যদি ঘটেও সেই ক্ষেত্রেও এই জাহাজ আসলে ডুবে যাওয়ার প্রবণতা থাকছে না। দেখুন এই ট্রান্সভার্স কলিশনের ক্ষেত্রেও আসলে এটা একটু পরেই জাস্ট সরে যাবে, সরে গেল কিন্তু ডুবে যাওয়ার কোনো সম্ভাবনা নেই। ঠিক একইভাবে আমি যেটা আরেকটা জিনিস দেখা যাচ্ছে, ঢেউয়ের কারণে যে আমাদের জাহাজগুলো সানকেন ডেকের জাহাজগুলো ডুবে যায়, সেই ঘটনাও এখানে ঘটার কোনো সুযোগ নেই। বড় একটি জাহাজ পাস করলেও আসলে এটা ডুবে যাওয়ার কোনো সুযোগ নেই। এই জাহাজটি আমরা বাংলাদেশের নৌপথে ইমপ্লিমেন্ট করতে চাই, যেহেতু অলরেডি বিশ্বের বাইরে থাইল্যান্ডে এটি অলরেডি প্রুভেন এবং চলছে, এবং আমরা প্র্যাকটিক্যালিও এটার ফলাফল পেয়েছি যে 20 থেকে 25% কম তেল খরচ হয়। সুতরাং আশা করব আপনারাও এটা ইমপ্লিমেন্ট করতে সহযোগিতা করবেন। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ জনাব অমিতাভ চৌধুরীকে চমৎকার উপস্থাপনার জন্য।